কিভাবে মোটর বানতে হয় এটা আজকে আপনাদের শেখাবো।
Good. Very good.
Viewers, আসসালামু আলাইকুম। আমি আলামিন হাসান, আপনারা দেখছেন Alamin Hassan blogging YouTube channel. আজকে দেখাবো কিভাবে মোটর মানে কয়েল বান্ধায়, মানে কয়েলটা কিভাবে ওরা নতুন করে আবার তৈরি করে, এটা আজকে সম্পূর্ণ ভিডিওতে দেখব। আমাদের সাথে আছে আমাদের মইনুল ভাই। মইনুল ভাই হাই বলো।
ভাই,
আজকে মইনুল ভাই দেখাবে কিভাবে মোটর বানতে হয়। পুরো ভিডিওটা আপনারা দেখেন, কেউ স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না কিভাবে ঠিক করে।
কাঠি না থাকার কারণে যেরকম এই ফাইবারটা ভাঙ্গে গেল গা।
কাঠি থাকলে ফাইবার ভাঙবো না। হ্যাঁ,
জি,
রাস্তার সাথে তো তার জন্য অনেক শব্দ হচ্ছে। দুইটা কয়েল তুলে ফেলছে অলরেডি, আর বাকি কয়টা কয়েল কয়টা থাকে ভাই এটির মধ্যে?
চারটে
চারটা। টোটাল এগুলা কতগুলা থাকে?
আটটা,
আটটা,
চারটে এক বিশ,
চারটা এক বিশ না?
তার মধ্যে কেওড়া বাজাইলেই সমস্যা করবো।
মানে এগুলা তারের মধ্যে যদি প্যাচ থাকে তাহলে সমস্যা করবো, তারপরে মোটর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবো,
জি, বডি হয়ে যাবো।
আর বডিতে কারেন্ট হয়ে যাবো মোটরের মধ্যে না। পুরাটুক দেখানি তো সম্ভব না। মইনুল ভাই যে সম্পূর্ণ কয়েলগুলা তোলার পরে তারপর আমরা দেখাচ্ছি কিভাবে মোটর কমপ্লিটভাবে কয়েলগুলা তৈরি করে।
আপনারা দেখলেন যে এতক্ষণ যে মোটরটা বান্ধা হলো, এটা পুরাটুক বান্ধা শেষ। মইনুল ভাই বলো এটা বিস্তারিত, এটা বাঁধতে কতক্ষণ সময় লাগে?
এটা বানতে দুই ঘন্টা সময় লাগলো। এখন এটার উপরে বানিশ দিয়ে হবো এক প্রকারে। বানিশ দেওয়ার পরে ইনো দেওয়ার লাগবো তার মার কোনো জায়গায় ঠিক আছে কিনা, এইভাবেই খুলে দিয়ে পরে সেট করে দিলেই চলবে।
আপনাদের সাথে যোগাযোগ করার জন্য আপনাদের কোথায় পাওয়া যাবে? আপনাদের দোকানের অ্যাড্রেসটা বলেন,
আজিজ আল মাহমুদ কলেজ সিটিসি মসজিদের সামনে,
আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
জিরো ওয়ান নাইন টু nine তিরাশি ছাপ্পান্ন তেষট্টি।
এই নাম্বারে কল দিলে আরো বিস্তারিত জানা যাবে না? আপনারা যারা যারা মোটর বা যে কোনো ইলেকট্রনিক জিনিস তাদেরকে দিয়ে ঠিক করার জন্য এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আমি এই নাম্বারটা ফার্স্ট কমেন্টে দিয়ে রাখব।